আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা দেখব নভেম্বর মাসে সরকারি চাকরির যে সার্কুলারগুলো এসেছে, এই সার্কুলারগুলো আমরা এক নজরে দেখব। এটা মূলত নভেম্বর মাসে যে সার্কুলারগুলো হয়েছে এগুলো দেখবো। এটা ডিসেম্বরের 15 তারিখ বরাবর মোটামুটি এগুলার মেয়াদ যাবে আর কি। ডিসেম্বরের 15 তারিখে আবেদনের ডেডলাইন যাবে। এই সার্কুলারগুলো ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে 530টি পদে সরকারি যানবাহন অধিদপ্তরের একটা সার্কুলার আসছে। এটা মোটামুটি ডিসেম্বরের 15 তারিখে এটার লাস্ট ডেট। এখানে 530টা পদ আছে। এটা হচ্ছে dgt.teletalk.com.bd, এই ঠিকানায় যে আপনারা আবেদন করবেন। এখানে যদি আমরা দেখি তাহলে 60 মুদ্রাক্ষরিক পদে আছে একটি, আর হচ্ছে মেকানিক স্প্রে এটা 19টি, মেকানিক পদে এটা আছে 19টি পদ, গাড়ি চালকের 333টি পদ। চিন্তা করা যায় এটা 333টি পদ। এখানে আরেকটা জিনিস বলে রাখি, এটা কিন্তু আবেদন করা যাবে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত সরকারি চাকরির মেয়াদ প্রবেশের মেয়াদ যেহেতু বৃদ্ধি পেয়েছে। গাড়ি চালকের 73টি, অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিকে 4টি, হিসাব সহকারীতে 5টি, টাইম কিপারে 1টি, ইভেন্ট সহকারীতে 2টি, তারপরে আছে জব সহকারীতে 1টি, স্টোরম্যান 1টি, আর লেজার সহকারী 3টি, স্পিডবোট চালক 10টি। তো সব মিলে ডেসপ্যাচ রাইডার আছে 11টি, অফিস সহায়কে 5টি, ক্লিনার হেল্পার 19টি, নিরাপত্তা প্রহরী 16টি। সর্বমোট মিলে এখানে প্রায় আপনার 530টি পদে এই নিয়োগটা হবে। এটা হচ্ছে 19শে নভেম্বর, মূলত এই সার্কুলারটা হচ্ছে 18 নভেম্বর তারিখে প্রকাশ পেয়েছে, অর্থাৎ এই কিছুদিন আগেই 18 তারিখে, নভেম্বর 18 তারিখে। এবং এটা সর্বোচ্চ চাকরির আবেদন হচ্ছে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দেখা যাচ্ছে 20শে নভেম্বর 2024 তারিখে যাদের বয়স ন্যূনতম 18 থেকে 32 বছর পর্যন্ত এরা সবাই আবেদন করতে পারবে 20শে নভেম্বর। সো একটা মেগা সার্কুলার বলতে পারেন এটা, যারা আবেদন করবেন এবং যারা চাকরি প্রার্থী আছেন তাদের জন্য একটা খুব দারুণ একটা সার্কুলার এটা। তো এটা হচ্ছে সহকারী যানবাহন অধিদপ্তর DGT, এই ওয়েবসাইটে যে পাবেন। তো আমরা দেখি পরবর্তীতে কি সার্কুলার আছে। পরবর্তীতে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের একটা সার্কুলার আছে। এখানে মোটামুটি ফার্মাসিস্ট পদে 4 জন এবং ওয়ার্ক মিস্ত্রি পদে 8 জন। তো এটারও ডেডলাইন হচ্ছে 15ই নভেম্বর, আবেদন শুরু 15ই নভেম্বর এবং শেষ হচ্ছে 15ই ডিসেম্বরে। এই যে 15ই ডিসেম্বর হচ্ছে এটা শেষ লাস্ট ডেট এবং এটা আবেদন শুরু হচ্ছে 15ই নভেম্বর। তো দেখি তারপরে কি সার্কুলারটা আছে। এরপরে হচ্ছে RPCL Norinco, এটা একটা ইন্টারন্যাশনাল পাওয়ার লিমিটেড, NRPL, এটা একটা ভালো একটা চাকরি, এটা একটা সরকারি রাষ্ট্রায়ত্ত একটা ইয়ে সংস্থা বা যাই হোক রাষ্ট্রায়ত্ত একটা সরকারি চাকরি। এখানেও ডেডলাইন হচ্ছে 15 ডিসেম্বর। তারপরে যে সার্কুলারটা আছে সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের একটা নিয়োগ আছে 15 ডিসেম্বরের ভিতরে, এটা লাস্ট ডেট, অর্থাৎ এই নভেম্বরের সার্কুলারটা হয়েছে। এটা বাংলাদেশ ব্যাংকের রাজশাহীতে এই নিয়োগটা। বাংলাদেশ ব্যাংক রাজশাহী অফিসের জন্য অস্থায়ী ভিত্তিতে একজন খণ্ডকালীন পূর্ণ কর্মদিবসে চিকিৎসক পুরুষ নিয়োগ হবে এটা। তো যারা আসলে যোগ্যমান আছেন তারা এটা আবেদন করতে পারেন।
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। 15 তারিখের ডিসেম্বরের লাস্ট ডেট যে, অর্থাৎ নভেম্বরের যে সার্কুলার ছিল, খুব অল্প সংখ্যক কিছু সার্কুলার ছিল। তো আপনারা ভালো থাকবেন আর আপডেট প্রতিনিয়ত পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে চাকরি এবং অন্যান্য আপডেট পেতে পারেন। জব রিলেটেড সকল ইনফরমেশন এখানে আমি শেয়ার করব। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।